আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটা রেসিপি। ফুল রেসিপিটা দেখার জন্য আমার সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এখানে আমি পিঠা ভাজার জন্য তেল নিয়েছি, 50% আমি গরম করে নিয়েছি। তারপরে এর ভিতরে আমি দিয়ে দেবো ছোট করে ভাজা পিঠার মতো করে। তারপরে আমি বারবার পিঠাটা উঠাবো এবং যেই আমি কাই করে রাখছি ওইটার ভিতরে আবার বারবার ডুবিয়ে লাগিয়ে আবার দিয়ে দেবো তেলের ভিতরে। এভাবে আমি সম্পূর্ণ পিঠাটা দেব এবং তেলের ভিতরে দেব, আবার যে আমি কাই করে রেখেছি ওইটার ভিতরেও দেব। তো আপনারা বলতে পারেন আপনি পিঠা রেসিপি দিলেন কিন্তু পিঠাটা কিভাবে বানাবেন বা যে ডোটা করলেন ওই ডোটা তো আমাদেরকে দেখালেন না। তো আমি এই ভিডিওটা আমি বড় ভিডিও দিতে চাই নাই, রিলস ভিডিও দিতে চাইছি। পরবর্তীতে দেখি যে না, আমার ভিডিওটা সুন্দর করে ভালো করে আমার বানানো হয়েছে, এখান থেকে আমি একটা বড় ভিডিও দিতে পারি। তো কেউ যদি চান ডো যে দলাটা আমি করেছি ওইটার যদি রেসিপি আপনারা চান কিভাবে করছি ওটা যদি চান, আমি অবশ্যই আপনাদেরকে বলে দিতে পারবো কমেন্ট বক্সে। তারপরে এভাবেই আমি বারবার ওই যে ছোট যে পিঠাটা বানিয়েছি দুইটা, ওই পিঠাই আমি বারবার ওই আটার ভিতরে দেব, আবার উঠিয়ে নিব। তো এভাবে আমার আস্তে আস্তে পুরো পিঠাটা বানানো হয়ে যাবে। অবশ্যই কেউ যদি চান কিন্তু আমার থেকে রেসিপিটা, ফুল রেসিপিটা নিতে পারেন। পিঠাটা কিন্তু ধৈর্য সহকারে বানাতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, বাদামি কালার করে ভাজতে হবে। বেশি যদি আপনারা আঁচে ভাজতে যান তাহলে ভিতরটা সম্পূর্ণভাবে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তারপরে এখানে আমি এভাবে দুইটা দিয়েছি, বারবার আমি উঠিয়ে নিয়েছি। তার পাশাপাশি যেহেতু আমি আরও বানাবো সেক্ষেত্রে আমি আরও ছোট ছোট করে দুইটা দিয়ে দিয়েছি, একদম জাস্ট ভাজা পিঠার মতো ছোট করে আপনারা দেবেন। এভাবে আপনারা প্রথম দুইটা দুইটা করে দেবেন, যেহেতু আপনারা যতটুকু বানাবেন ওই অনুযায়ী কিন্তু সব কিছু করবেন, ঠিক আছে? যেখানে আমি একটু বেশি করে বানিয়েছি সেজন্য আমার চারটা হয়েছে, চারটা না পাঁচটা হয়েছে। এভাবে ওই যে আমি উঠিয়ে নিয়েছি, এবার বারবার দেবো, বারবার উঠাবো। এই পিঠাটা একটু কষ্ট হলেও ধৈর্য সহকারে যদি বানিয়ে নিতে পারেন খেতে কিন্তু দারুণ মজা লাগে। এই পিঠাটা কিন্তু নাম হলো কেক পিঠা, একদম জাস্ট কেকের মতো স্বাদ এবং অন্যরকম। যদি কেউ একবার বানিয়ে খেতে পারেন তাহলে এই পিঠার স্বাদ কখনই আপনারা ভুলতে পারবেন না। জাস্ট অসাধারণ খেতে লাগে, খুবই খুবই মজা। তো আমার থেকে এই পিঠাটা যারাই খেয়েছে খুবই ভালো বলছে। তো এখন আমি পিঠাগুলো নেমে নিয়ে এসেছি, এখন আমি কেটে নিব। এটা ছুরি দিয়েও কাটা যায় কিন্তু ছুরি দিয়ে কাটাটা অতটা সুন্দর হয় না, সেজন্য আমি বটি দিয়ে কেটে নিতেছি। তো দেখেন এই যে আমি যখন কাটতেছি দেখেন আপনারা সম্পূর্ণই দেখতে পাচ্ছেন ভিতরে লেয়ারটা কত সুন্দর হয়েছে। যখন আমরা ছোট থেকে বড় বারবার দিতে থাকবো তখন আস্তে আস্তে এই লেয়ারটা এরকম পর্যায়ে চলে আসবে। শুধু আপনাদেরকে আমি গোলার রেসিপিটা দেওয়া হয় না, তাছাড়া আপনাদেরকে আমি সবটা দিয়েছি এখানে। তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে।